জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم يود أهل العافية يوم القيامة يود العافية يود أهل العافية يوم القيامة। কিয়ামতের ময়দানে সুস্থ ব্যক্তিরা আফসোস করবে, সুস্থ ব্যক্তিরা আফসোস করবে ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের ময়দানে। হিনা ইউতা আহলুল বালাইস সাওয়াব, অসুস্থ ব্যক্তিদের পুরস্কার দেখে সুস্থ ব্যক্তিরা আফসোস করবে। আল্লাহ, তাহলে সুস্থতা অসুস্থতা আল্লাহ পাকের পক্ষ থেকে। অসুস্থ হলে মানুষ ইবাদতে করতে কষ্ট হয়, কষ্ট হয় না? সুস্থ থাকলে কি সুন্দর সুন্নত তরিকায় রুকু করা যায়, সুন্নত তরিকায় সিজদা করা যায়, ভালোভাবে আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা করা যায়। কিন্তু অসুস্থ হলে, মাজায় ব্যথা হলে, পায়ে ব্যথা হলে, বসতে না পারলে ইবাদত করতে বান্দার কষ্ট হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো কৃপণ না, আল্লাহ পাক তার ইবাদতের প্রতিদান দিতে একটুও কম দেন না। যেহেতু বান্দা এখন পারতেছে না, আগে পেরেছে, সুস্থ ছিল, পাঁচ ওয়াক্ত পড়েছে, এখন অসুস্থ, পাঁচ ওয়াক্ত পড়তেছে, আগে দাঁড়িয়ে নামাজ পড়েছে, সুস্থ ছিল, এখন দাঁড়িয়ে পড়তে পারে না, অসুস্থ। আগে মাজা ভালো ছিল, এখন ভালো না, আগে পায়ে ব্যথা ছিল না, এখন পায়ে ব্যথা, আগে সমস্যা ছিল না, এখন সমস্যা হয়েছে, ইবাদত আগের মতো করতে পারে না। আল্লাহ তো আল্লাহ পাক রব্বুল আলামিন বুখারী শরীফের মধ্যে দুই হাজার নয়শো ছিয়ানব্বই নম্বর হাদিস, আল্লাহর রাসূল বলেন, ইদা মারাদুল আবদু আও সাফিরুন। আল্লাহর রাসূল বলেন, যখন কোনো বান্দা অসুস্থতার জীবন যাপন করে, কোনো বান্দা যখন সফরে চলাফেরা করে, সফরে চললে চার রাকাতের জায়গায় কয় রাকাত? আরে কথা বলে না, চার রাকাত ফরজের নামাজের জায়গায় কয় রাকাত? তো দুই রাকাত পড়লে কি সব কি কম দেওয়া হয়নি? চার রাকাতেরই সব দেওয়া হয়, চার রাকাতেরই। এই হাদিসে পাকের মধ্যে এই কথাটাই বোঝানো হয়েছে যে ইদা মারিদাল আবদু আও সাফিরু, সাফির মানে মুসাফির ব্যক্তি, যদি কোনো মুসাফির ব্যক্তি ইবাদত করতে গিয়ে চারের জায়গা দুই পড়ে, কিন্তু তার আমল নামায় পুরো চারের সব দেওয়া হয়। সুবহানাল্লাহ। ঠিক তদরূপ এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ পাক বলেন, কুতিবা লাহু মিসলু মা কানা ইয়ামালু মুকিমান আও সাহিহা। আল্লাহর রসুল বলেন, মুকিম অবস্থায় যদি সফরের হালাতে না থেকে মুকিম অবস্থায় থাকে, চার রাকাত নামাজ পড়তো, আমল নামায় চার রাকাতের সব দেওয়া হয়। কিন্তু সফরে গেলে দুই রেখাত চার রেখাতের জায়গা চার দুই রেখাত পড়লেও তার আমল নামায় চার রেখাতের সব দেওয়া হয়। ঠিক তদরূপ অসুস্থ ব্যক্তি সুস্থ থাকতে যেরকম সে ইবাদতে যতটুকু নেক আমলের পেয়েছে সব পেয়েছে, আমি আল্লাহ অসুস্থ হইলেও ওই ব্যক্তির আমল নামায় পরিপূর্ণ দিয়ে দেই। মা কানা ইয়ামালু মুকিমান আও সহিহান। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতা বড় নিয়ামত। আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন। বান্দা যতদিন অসুস্থ থাকে বান্দার আমল নামা থেকে গুনাহ মুছতে থাকে, গুনাহ কাটতে থাকে, গুনাহ মুছে যেতে থাকে। সুবহান সুবহান। عن علي بن أبي طالب قال قال رسول الله صلى الله عليه وسلم لما نزل قوله تعالى ومن يعمل سوءا من يعمل سوءا يجز به ولا يجد له من دون الله وليا ولا نصيرا। যখন এই আয়াতটা নাজিল হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত যখন নাজিল হয় রসুল আমাদের কাছে আসলেন, এসে বললেন এই আয়াত যখন নাজিল হয়েছে এই আয়াতের ফজিলত কি তোমরা জানো? এই আয়াতের ফজিলত দুনিয়ায় যা কিছু আছে সব কিছুর চেয়ে এই আয়াতের ফজিলত বেশি। ومن يعمل سوءا يجز به ولا يجد له من دون الله وليا ولا نصيرا। ওয়া ইয়ামাল সুআন ইউজজা বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি দুনিয়ায় যা কিছু করবে, ভালো করো আর খারাপ করো, তার প্রতিদান তুমি পাইবে। অতএব আল্লাহ আল্লাহর রসুল বোঝাইতে চাইলেন এই আয়াতটা কত গুরুত্বপূর্ণ আয়াত। দুনিয়ায় যা কিছু আছে সবচেয়ে উত্তম। দুনিয়ার যা কিছু আছে যদি এক পাল্লায় রাখা হয়, সোনা দিয়ে যদি ভরপুর করা হয়, রূপো দিয়ে যদি একটা পাল্লা ভরপুর করা হয়, খনিজ পদার্থ দিয়ে যদি একটা পাল্লা ভরপুর করা হয়, আসমান জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু দিয়ে যদি একটা পাল্লা ভারী করা হয়, বরঞ্চ আরেকটি পাল্লায় যদি ওয়া ইয়ামাল সুআন ইউজজা বিহি ওয়ালা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা আয়াতটা রাখা হয়, রাসূল বলেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার সব কিছুর চেয়ে ওজন এই আয়াতের বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ।